সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পরবর্তী অঙ্কগুলো দেখব, দশ থেকে বাকি অঙ্কগুলো দেখার চেষ্টা করব। তাহলে কীভাবে অঙ্কগুলো করব দেখো, দশ নম্বর অঙ্কটা যদি করতে চাই তাহলে টু এক্স প্লাস ওয়াই, এটাকে ধরলাম আমরা এ আর মাইনাস জেডকে ধরলাম বি। তাহলে আমরা এই দুটিকে ফার্স্ট ব্র্যাকেটে দেবো আর পুরোটাকে মিলে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার করে দেবো। এখন তাহলে আমরা এ এবং বি এর সূত্র পেয়ে গেলাম। তাহলে এ মাইনাস বি সূত্র এটা হলো পুরোটা হচ্ছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। এটা যদি এ হয় আর জেডটা যদি বি হয় তাহলে আমরা কীভাবে সূত্র লিখবো দেখো বন্ধুরা। তাহলে এ স্কোয়ার, তাহলে টু এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে এ, তারপর আমরা কি দিলাম স্কোয়ার, এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ, এ হচ্ছে two X plus Y into B, B কত আছে জেড, এরপরে আমরা প্লাস জেড স্কোয়ার দিয়ে দেব বি স্কোয়ার। এখন দেখো বন্ধুরা, আমরা শুধুমাত্র A minus B whole square সূত্র এটা বসাইলাম। বসানোর পর দেখতে পাচ্ছি যে এখানে আবার কি A plus B whole square সূত্র আবার হয়ে গেছে। তাহলে আবার এখানে আমরা সূত্র বসাবো। তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রে two A B plus B whole square. এখন এই মাইনাস, আমি এই মাইনাসটা দিয়ে দিলাম, এই টুর সাথে এই জেডটা আমরা গুণ করে দেবো আগে, তাহলে টু জেড, আর বাকি যেটা আছে সেটা রেখে দিলাম, পরবর্তীতে আমরা গুণ করে দেবো যাতে গুণ করাটা আমাদের সহজ হয়, প্লাস জেড স্কোয়ার। এখন দেখো বন্ধুরা, তাহলে কত হচ্ছে দুই দুগুণ চার, এক্স স্কোয়ার। এর আগে এক্স স্কোয়ার কীভাবে হয়, এক্সের প্লেস করতে হলে এক্স স্কোয়ার হয়, এটা আমি দেখাই দিচ্ছিলাম। তাহলে দুই দুগুণ চার, দুই দুগুণ চার, এক্স এবং ওয়াই থাকে, এই জন্য এক্স এবং ওয়াই আমরা লিখলাম। তারপরে প্লাস ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার দিয়ে দিলাম, তারপর মাইনাস মাইনাস, এই জায়গাটা কিছু নাই মানে প্লাস, তারপরে এইখানকার মাইনাস, সরি এখানকার প্লাস আর এখানে মাইনাস হয়, এখানে মাইনাস, তাহলে টু জেডের সাথে টু এক্স গুণ করবো, তাহলে টু এক্স এবং টু জেড যদি গুণ করি তাহলে দুই দুগুণ চার এক্স জেড, এটার সঙ্গে আবার এখন এই প্লাস আর এই মাইনাস গুণগুলো কী হবে মাইনাস, টু জেডের সাথে ওয়াই গুণ করে দেবো, তাহলে টু ওয়াই জেড, তারপর কি থাকে শুধুমাত্র প্লাস জেড স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। আমরা যদি এটাকে সাজাইতে চাই সাজাইতে পারি, আবার এটা অ্যান্সার লিখতে চাইলে এটা অ্যান্সার লিখতে পারি। সাজাইতে গেলে আমাকে এইভাবে করতে হবে যে four X square plus Y square plus Z square, এরপরে আমরা plus four X Y minus four X Z minus two Y Z, এইভাবে আমরা সাজাই নিতে পারি। দুইটাই আমরা অ্যান্সার দিতে পারবো, আশা করি বুঝতে পেরেছেন।
এখন আমরা এগারো নম্বর অঙ্কটা কীভাবে করবো বন্ধুরা, দেখো এগারো নম্বর অঙ্কটা হুবহু আমরা একইভাবে করবো। তাহলে কি খুব সহজে আমরা কীভাবে করতে পারি, দেখো একইভাবে সূত্র আমরা এগারো নম্বর, তাহলে টু এ মাইনাস বিটাকে আমরা ধরবো এ, তাহলে এটা হলো আমাদের এ আর প্লাস থ্রি সি এটা হচ্ছে আমাদের বি, দুইটা মিলিয়ে আমরা কী করবো বর্গের সূত্র বসাই দেবো। তাহলে হোল স্কোয়ার বসাইলাম, তাহলে এখানে প্লাস আসলো, তাহলে মানে এখানে প্লাসের সূত্র বসবে। তাহলে প্লাসের সূত্র আমরা কী পাই, এ স্কোয়ার, তাহলে এ মাইনাস যেটা বি আছে এটাই হলো এ, এটাকে বললাম আমরা এ স্কোয়ার প্লাস সূত্রের টু। কেন এই যে প্লাস আছে এই জায়গাটার প্লাসের উপর নির্ভর করে এখানে সূত্রের টু সূত্রে মাইনাস টু হয়, প্লাস হয় মাইনাস হয়। এখানে যদি প্লাস থাকে এখানে প্লাস হবে, এখানে মাইনাস থাকলে এখানে মাইনাস হবে। তারপরে into A two A minus B into into B আছে three C plus B square. দেখো এখন আমরা কি করতে পারি, এখন আমরা দেখো বন্ধুরা পূর্বে যে অঙ্কটা করেছিলাম সেই অঙ্কটার ক্ষেত্রে এখানে এরকম একটা সংখ্যা দিয়ে এখানে প্লাস ছিল, তখন আমরা প্লাসের সূত্র করছি। এখন আবার দেখো যাচ্ছে এটা এ, এটা মাইনাস, এটা বি সূত্র করছি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র করবো, A square A square minus two A B plus B whole square. এখন আমরা গুণ করে দিই, এই তিনের সাথে সি গুণ করে দেবো, তাহলে প্লাস তিন দুগুণ ছয় সি, আমি ছয় সি রেখে দিলাম। এরপরে এটা যা আছে তাই রেখে দিলাম, পরবর্তীতে গুণ করার সুবিধার্থে একবারই গুণ করানো যায়। এখন প্লাস কত আসে, তিন তিরিকে নাইন সি স্কোয়ার। এখন দেখো বন্ধুরা আমরা কি করতে পারি, তাহলে দুই দুগুণ চার এ স্কোয়ার মাইনাস দুই দুগুণ চার A B plus B whole square. এই জায়গায় কিছু নাই মানে প্লাস আছে, এখানে অবশ্যই প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তার মানে এই যে প্লাস আর এই জায়গার মধ্যে কিছু নেই, এখানে আছে প্লাস, তাহলে ছয় দুগুণ কত হয় বারো, বারো এ সি আমরা লিখবো। তারপরে এখানে প্লাস এখানে মাইনাস, কি হয় প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে সিক্স বি সি, তার মানে এখানে কিছু নেই সংখ্যা, এই জন্যে প্লাস নাইন সি স্কোয়ার। আমাদের অঙ্ক শেষ। এখন আমরা কীভাবে সাজাতে পারবো, A square B square C square, এইভাবে আমরা সাজা নিয়ে বাকি অঙ্কটা মেকআপ করে দেবো। Four A square plus B square plus nine C square, এরপরে লিখতে পারবো minus four A B minus six B C plus twelve A C. আমরা আগে লিখতে পারতাম ফোর এ বি, তারপরে এ সি লিখতে পারতাম, তারপরে এটা লিখতে পারতাম, তাও হতো, সমস্যা নেই, এটা লিখলেও সম্ভব।
আমরা বারো বারো নম্বর অঙ্কটা আমরা এখন দেখব। তাহলে A X square Y square, তারপরে কি করব, ব্র্যাকেট দিয়ে minus Z square, second bracket close করব, স্কোয়ার দিয়ে দেব। এখন আমরা সূত্র বসায় দেবো, আগের মতোই সূত্র বসায় দেবো। তাহলে আসতেছে এ স্কোয়ার মাইনাস সূত্রের two into A A into B plus B whole square. দেখে বন্ধুরা, আমরা আগের যে অঙ্কটা করেছিলাম তখনও কিন্তু A plus B whole square আবার ওই রকম করে আসছে। তাহলে আবার লিখবো সূত্র এখানে এ স্কোয়ার প্লাস সূত্রের two A B plus B whole square. আমরা শুধুমাত্র এইটুকু অংশ সূত্র বসাইলাম। এখন এটার সঙ্গে এটা গুণ করে দেবো minus two Z whole square, তারপরে আমরা যা আছে তাই লিখে দিলাম X square plus Y whole square plus এখানে আছে জেড স্কোয়ার, আমরা জেড স্কোয়ার লিখে স্কোয়ার দিয়ে দেবো। এখন আমরা ভাঙাই দেবো, তাহলে এক্স পাওয়ার ফোর বন্ধুরা এই দুই দুগুণ কত হয় চার পাওয়ার প্লাস তাহলে টু এক্স স্কোয়ার এবং Y square plus Y power এভাবে আবার ফোর মাইনাস তাহলে two X square Z square, এই টু জেড স্কোয়ার সাথে এক্স স্কোয়ার গুণ করলে two X square Z square, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে two Y square Z square plus Z square. এখন আমরা এটাকে সাজাইতেও পারি, না সাজাইলেও হবে। সরি বন্ধুরা, আমাদের এখানে ভুল হয়ে গেছিলো, এখানেও যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিতে হবে। তাহলে এখানে আমাদের ফোর আসে, এখানে আমাদের ফোর হবে। তাহলে আমরা গণনা করতে পারি X power four plus Y power four plus Z power four plus two X square Y square minus two X square Z square minus two Y square Z square. এটা আমাদের অ্যান্সার।